Hisabghor সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি গুলশানে ওয়ান কালচারে। ওয়ান কালচার একটি স্বনামধন্য এবং পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান। তারা কাজ করে আমাদের ঐতিহ্য এবং আমাদের সংস্কৃতি নিয়ে। তাদের এইখানে মূলত যারা আসে তারা হচ্ছে বিদেশি বা ফরেনার। বাংলাদেশে যে সমস্ত বিদেশিরা ঘুরতে আসে বা হচ্ছে আমাদের ঐতিহ্য দেখতে চায় তারা এখানে আসে এবং তাদের পছন্দ মতো পণ্য সংগ্রহ করে। এর মধ্যে আছে যেমন আমাদের হারিয়ে যাওয়া হারিকেন, পানের বাটা, এছাড়া ছোট ছোট রিক্সা এবং তাদের হাতে তৈরি অনেক ধরনের জিনিসপত্র আছে যেগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তারা আজকে আমাদের থেকে সফটওয়্যারটি নিয়েছে এবং তাদের সমস্ত হিসাব রাখার জন্য আমাদের হিসাব ঘরের যে সফটওয়্যারটি আছে সেটি তারা নিয়েছে। তারা যে হাতে কাজ করে থাকে এবং কোন প্রোডাক্ট কি কাজ করলো এই সমস্ত হিসাবগুলো তারা সফটওয়্যারের মাধ্যমে রাখবে। এছাড়াও তারা কি প্রোডাক্ট বিক্রি করলো এবং হচ্ছে কার কাছে বিক্রি করলো, কত টাকা বিক্রি করলো এবং এই প্রোডাক্ট সম্বন্ধীয় এবং হচ্ছে বিক্রি বা হচ্ছে তাদের ইনভেন্টরি সম্পর্কিত যত হিসাব আছে তারা আমাদের হিসাবঘর সফটওয়্যারের মাধ্যমে রাখবে। এজন্য আজকে আমরা সফটওয়্যারটি সেট আপ করেছি এবং তারা যে আমাদের স্টার্টার প্যাকেজটি আছে সেটি নিয়েছে। এর মধ্যে রয়েছে একটি স্ক্যানার এবং হচ্ছে একটি প্রিন্টার, যেটা হচ্ছে ডুয়েল মোডের প্রিন্টার। ডুয়েল মোডের প্রিন্টার বলতে বোঝায় এই প্রিন্টারটা দিয়ে আপনি চাইলে কাস্টমারকে বিলও দিতে পারবেন। এর সাথে যে প্রাইস ট্যাগ আছে বা হচ্ছে আমরা বারকোড বলি সেটাও আপনারা তৈরি করতে পারবেন এবং এর সাথে একটি স্ক্যানার আছে, সেটি দিয়ে স্ক্যান করে খুব সুন্দরভাবে আপনি প্রোডাক্টটির সেল করতে পারবেন। আপনারাও যদি আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানকে সফটওয়্যারের মাধ্যমে নিয়ে আসতে চান এবং সকল হিসাব খুব সহজে দেখতে চান তাহলে আজই যোগাযোগ করুন হিসাবঘর সফটওয়্যারের সাথে।